আসসালামু আলাইকুম সবাইকে Lucky vlogs and cooking চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি সিম, ফুলকপি, মূলা ও আলু দিয়ে খল্লা মাছ রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো খল্লা মাছ আগে থেকে কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন সিম, ফুলকপি, মূলা ও আলু কেটে নিব। তো সিম, ফুলকপি, মূলা ও আলু কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর খল্লা মাছ পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নিব। আর এজন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছ উল্টিয়ে দুই পাশ ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। আর এজন্য আমি আবারও হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন প্রথমেই মূলা এবং আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আপনারা মাঝে মধ্যেই তরকারিতে বড় আলু দেখতে পান, আর এই আলু আমি আমার বাচ্চার জন্য দেই। মূলা এবং আলু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন ফুলকপি ও সিম দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে।
তো সবজি কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি ব্যবহার করছি। এখন ফুলকপির পাতা দিয়ে দিব। এখন আবারও একটু লবণ দিয়ে দিব। এখন ভেজে রাখা খল্লা মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। তো খল্লা মাছের তরকারি হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেল সিম, ফুলকপি, মূলা ও আলু দিয়ে খল্লা মাছ রান্না। এই খল্লা মাছের তরকারি খেতে খুবই মজা। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওর নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইল নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।